আসানসোলের পর্যটন কেন্দ্র মাইথন। বছরের শেষ দিনে পর্যটকের দেখা না মিললেও বছরের প্রথম দিন 2021-এর 1 জানুয়ারি মাইথন পর্যটন কেন্দ্রে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল পর্যটকেদের। বহু দূর দূরান্ত থেকে পর্যটকেরা পিকনিকের আমেজ নিতে মাইথনের ড্যাম জলাধারে প্রাকৃতিক পরিবেশে এসেছে। কেউ কেউ পরিবার নিয়ে ঘুরতে এসেছে। নতুন বছর 1 জানুয়ারিতে মাইথনে পর্যটকদের ভিড় ছিল উপচে পড়ার মতো। নতুন বছরে 1 জানুয়ারিতে মাইথনে পর্যটকদের ভিড় উপচে পড়ার চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। খুশি নৌকা চালকেরাও। পর্যটক মাইথনে ঘুরতে এসে নৌকা বিহার করছে, তাতে অর্থ উপার্জনও হচ্ছে নাও চালকদের, কারণ সারা বছরের এই সিজনের দিকে তাকিয়ে থাকে নৌকা চালকেরা। মাইথন পর্যটন কেন্দ্রে পুলিশের কড়া নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। পর্যটকেরাও খুশিতে নতুন বছরের প্রথম দিনে পিকনিক করতে এসে আজকের দিনটি পরিবারের সাথে আনন্দ করে কাটাবেন বলেই জানিয়েছেন পর্যটকেরা।